বয়স বাড়ার সাথে সাথে স্কিনের কোলাজেনের মাত্রা কমতে থাকে, ফলে ত্বকে রিঙ্কেলস ও ফাইন লাইন সৃষ্টি হয় এবং ত্বক কুঁচকে যায় বা ক্ষেত্র বিশেষ ঝুলে পড়ে। ত্বক হারায় তরুণতা, লাবণ্যতা এবং স্বাভাবিক উজ্জ্বলতা। serum ত্বকে ম্যাজিকের মতো কাজ করে। ত্বকের স্বাস্থ্য সুন্দর, উজ্জ্বল ও লাবণ্যময় করতে স্কিনের প্রয়োজনীয় সব সক্রিয় ও শক্তিশালী উপাদান সরবরাহ করে থাকে serum. প্রয়োগ করা মাত্রই এর উপকারিতা দৃশ্যমান হয়। তাই স্কিন কেয়ার serum খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ত্বকের ধরনের অনুযায়ী serum ব্যবহার করাটাই বুদ্ধিমানের কাজ, নয়তো হিতে বিপরীত হওয়ার ঝুঁকি বেশি থাকে। তাই যত্নের সাথে বাছাই করে নিতে হবে সঠিক serum. আর সেজন্য আগে জেনে নিন কোন serum আপনার ত্বকের জন্য উপকারী। আসসালামু আলাইকুম, বিউটি অ্যান্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আমি সেই কার্যকারী একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। সিরামের মতো জাদুকরী প্রোডাক্ট ব্যবহার করেও পাবেন না তেমন কোনো উপকারিতা যদি আপনি নিয়ম না মাফিক serum না ইউজ করেন। প্রথমে জেনে নেব নর্মাল স্কিনের জন্য আপনারা কোন ধরনের serum বা কোন সিরামটা ব্যবহার করবেন। এই ধরনের ত্বকে স্বাভাবিক অবস্থা বজায় থাকে সবসময়, বেশি অয়েলিও না আবার বেশি শুষ্কও না, নরম আর মসৃণ থাকে সারা বছর জুড়ে। তবে যত্নের অভাবে ত্বক হয়ে ওঠে শুষ্ক ও রুক্ষ। যেসব serum সব ধরনের স্কিন টাইপের জন্য প্রয়োজন সেসব serum নির্দ্বিধায় ব্যবহার করা যাবে নর্মাল স্কিনে। তবে রেটিনল আর ভিটামিন সি সম্পন্ন serum ব্যবহার করাটাই বেশি ভালো, কেননা দুটি উপাদান এই বয়সের ছাপ প্রতিরোধ এবং স্কিনে তরুণতা বজায় রাখতে দারুণ কাজ করে আর ত্বকে স্বাভাবিক উজ্জ্বলতা ধরে রাখে। এক্ষেত্রে বায়োজিনের বায়োকেয়ার রেটিনল প্লাস সি সিরামটি নর্মাল স্কিনের জন্য উপযুক্ত একটি প্রোডাক্ট। ড্রাই স্কিনের ক্ষেত্রে আপনারা কোন সিরামটি ব্যবহার করবেন? রুক্ষ, খসখসে এবং অমসৃণ ত্বক মানেই ড্রাই স্কিন। আর্দ্রতার অভাবে ড্রাই স্কিন বিবর্ণ এবং নিষ্প্রাণ দেখায়। ড্রাই স্কিন বয়সের ছাপ চলে আসে দ্রুত, আর অতিরিক্ত শুষ্ক থাকার কারণে স্কিনে চুলকানি ও জ্বালাপোড়া শুরু হয়। এই ধরনের ত্বকের যত্নে হায়ালুরোনিক অ্যাসিড ও কোলাজেন যুক্ত serum অত্যন্ত কার্যকরী, যা স্কিনকে হাইড্রেট রাখে এবং রিঙ্কেলস দূর করতে সাহায্য করে। এরকম একটি প্রোডাক্ট হচ্ছে বায়োজিনের নোভা ক্লিয়ার কোলাজেনের লিফটিং serum. ড্রাই স্কিনের জন্য এই ধরনের সিরামটি আপনার ত্বকে খুব দ্রুত কাজ করবে। এখন জেনে নেব কম্বিনেশন স্কিন। মূলত অয়েলি এবং ড্রাই এই দুটো স্কিন টাইপ মিলিয়েই কম্বিনেশন স্কিন। যেসব স্কিনের কপাল, নাক এবং থুতনি খুব সহজে অয়েলি হয়ে যায় অথচ গাল বা ফেসের জন্য এরিয়া শুষ্কই থাকে, সেটাকে বলে কম্বিনেশন স্কিন।
যেহেতু কম্বিনেশন স্কিনে ড্রাই এবং অয়েলি ভাব থাকে, তাই এমন একটি উপাদান ব্যবহার করা উচিত যা দুটি অবস্থাতেই সমানভাবে স্কিনকে হেলদি রাখে। গ্রিন টি ও নিয়াসিনামাইড হচ্ছে কম্বিনেশনের স্কিনের এমন একটি পারফেক্ট দুটি উপাদান, কারণ এই দুটি উপাদান ত্বককে অতিরিক্ত ড্রাইও করে না, আবার অয়েলিও করে না, বরং ত্বকের হাইড্রেশন এবং তৈলাক্ততা ব্যালেন্স করে এবং স্কিনকে করে উজ্জ্বল ও লাবণ্যময়। এক্ষেত্রে ব্যবহার করতে পারেন বায়োজিনের বায়োকেয়ার অ্যান্টি ব্রণ whitening face serum. এই সিরামটি আপনার খুব কার্যকারিতা করবে। ব্রণ প্রবণ স্কিনে মূলত ব্রণ একটি আতঙ্কের নাম, কারণ পোর্সগুলো বন্ধ হয়ে স্কিনে ব্রেকআউট হয়, ফলে স্কিনে দেখা দেয় ব্রণ, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের মতো অনেক সমস্যা। যেহেতু একনি প্রন স্কিনে পোর্স বন্ধ করাটা জরুরি, তাই পোর্স মিনিমাইজ করে এমন serum ব্যবহার করা ভালো। আর তার জন্য ব্যবহার করতে পারেন বায়োকেয়ার ব্রণ অয়েলি পোর্স মিনিমাইজিং সিরামটি আপনার জন্য খুবই দারুণ কার্যকারিতা করবে। অল স্কিন টাইপের জন্য কোন ধরনের serum ব্যবহার করবেন? অল স্কিন টাইপ মানে সব ধরনের ত্বকে কিছু প্রাথমিক সমস্যা দেখা দেয়, যেমন কালো দাগ, বাদামি তিল, ব্রণের দাগ ইত্যাদি ইত্যাদি। সাধারণত স্কিনের এই সমস্যাগুলো সম্পূর্ণভাবে দূর করা সম্ভব না হলেও এই সিরামটি কমিয়ে এবং নিয়ন্ত্রণে আনতে পারবে। এক্ষেত্রে এমন serum ব্যবহার করাই আপনাদের জন্য উপকারিতা। আর এতে রয়েছে আরবুটিন এবং ভিটামিন সি। এই ধরনের সমস্যার জন্য ব্যবহার করতে পারেন Biocare anti freckle whitening facial serum. তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।